ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? ধরো একটা মেয়ের বয়স হওয়ার পরেও কোনো ছেলে তাকে বিয়ে করতেছে না, আজ পর্যন্ত সে তিরিশ বার রিজেক্ট হয়েছে। পরে কি তার বিয়ে হবে কিংবা সে তার প্রকৃত ভালোবাসা পাবে, এই নিয়ে আজকের গল্প Archana thirty first not out মুভির এক্সপ্লেনেশন। তো চলো বেশি স্পয়লার না দিয়ে শুরু করা যাক। তো গল্পের শুরুতেই আমাদের গল্পের নায়িকা অর্চনাকে দেখানো হয়। এক সকালে অর্চনার ফোনে ঘটকের কল আসে। ঘটক জানায় যে পাত্রপক্ষ আজ তাকে দেখতে আসার কথা ছিল, তারা নাকি আর আসবে না, কারণ তাদের কাছে অর্চনার বয়স অনেক বেশি মনে হয়েছে। এ কথা শুনে অর্চনা বিরক্ত হয়ে বলে, আগে বললে তো ভালোই হতো, তাহলে আমি স্কুলে বাস ধরে স্কুলে যেতাম, ক্লাস নিতে হবে বাচ্চাদের, এখন সময় নষ্ট হলো। ঘটকের ফোন রেখে অর্চনা ঘরে ঢুকে সবাইকে জানায় আজকে পাত্রপক্ষ আসবে না, অপেক্ষা করে কোনো লাভ নেই। তারপর সে দেওয়ালে ঝোলানো একটি তালিকায় গিয়ে আজকের তারিখে তিরিশ নাম্বার পাত্রপক্ষের নামটা কেটে দেয়। সেই তালিকা আসলে তাদেরই নাম দিয়ে তৈরি করা, যারা তাকে একের পর একে দেখতে এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত বিয়ে করতে রাজি হয়নি। এতবার প্রত্যাখ্যানের কারণে অর্চনা এসব বিষয় বেশি চিন্তা করে না। তার মনে হয় এসব মানিয়ে নেওয়া ছাড়া তার কোনো উপায় নেই। সে বর্তমানে একটি স্কুলে চাকরি করে এবং সেখান থেকেই যা টাকা পায় তা দিয়েই সে তার পরিবার চালায়। অন্যদিকে তার মা প্রতিবেশীদের সামনে কিছু আড়াল করে রাখার চেষ্টা করে। তিনি প্রায়শই বলেন, মেয়েটা ছেলের পছন্দ হয়নি তাই আসতে বলেনি। আসলে মা চান না কেউ বুঝুক যে পাত্রপক্ষ বারবার অর্চনাকে রিজেক্ট করতেছে। সেদিন অর্চনা স্কুল বাস মিস করে, তাই তাকে রেডি হয়ে হাঁটতে হাঁটতে স্কুলে যেতে হয়, কিন্তু তার এসব নিয়ে তেমন একটা ভাবনা নেই। এদিকে স্কুলে একটা অন্যরকম ঘটনা ঘটে। অনু নামের একটা ছাত্রী কিছু ছেলেদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে অনু তার মামাকে স্কুলে নিয়ে আসে। তবে তার মামা শুরুর দিকে এই ঝামেলাতে জড়াতে চায়নি, তাই বিরক্ত হয়ে অনু তার মামার দোকানের একটি চাবি নিয়ে চলে আসে, যেই চাবি ছাড়া সে দোকান খুলতে পারবে না। আর সেই চাবি চাইতেই তার মামা স্কুলে ঢুকে পড়ে। ক্লাসে ঢুকতেই তার চোখে পড়ে অর্চনা ম্যাডামের দিকে। অর্চনাকে দেখে হঠাৎ করে ঘাবড়ে যান তিনি এবং দ্রুত ক্লাস থেকে বেরিয়ে আসে। সেই মুহূর্তে অর্চনা নজরে আসে, তবে সে তেমন কিছু ভাবার সুযোগ পায় না। সেদিন স্কুল শেষে বাড়ি ফেরার পথে বাসে অর্চনা দেখা হয় তার মায়ের এক পুরনো বান্ধবীর সঙ্গে। সে অর্চনার বিয়ে হচ্ছে না বলে তাকে একটু খোঁটা দিয়ে কথা বলে। অর্চনা এতে কিছু মনে করে না। বাস থেকে নেমে অর্চনার সামনে আবার ঘটক হাজির হয়। ঘটক তাকে বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য খুবই তাড়াতাড়ি একটা ভালো পাত্র নিয়ে আসবো। তবে এবার ঘটকের কথায় খুব একটা পাত্তা দেয় না। সে চুপচাপ বাড়ির দিকে এগিয়ে যায়। বাড়ি ঢুকে অর্চনা দেখে তার ভাই সেখানে বসে আছে। তার ভাইয়ের নাম সুন্দর। সে গ্রামে একটা মেয়েকে ভালোবাসে যার নাম অঞ্জু। কিন্তু অঞ্জুর মা সুন্দরকে মেনে নিতে চান না এবং তার জন্য অন্য ছেলে দেখা শুরু করেছে। এই বিষয়টা নিয়ে সুন্দর তার বোন অর্চনাকে বলতেছিল। অর্চনা নিজে মন খারাপ নিয়ে তার ভাইকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার নিজের জীবন নিয়ে সে কি করবে তা সে নিজেই ভাবতে চায় না। পরের দিন সকালে ঘটকের ফোন আসে। সে অর্চনার বাবাকে জানায় আগামীকাল নাকি ছেলে পক্ষ তাকে দেখতে আসবে। তো পরের দিন সবাই মিলে ছেলে পক্ষের জন্য চা নাস্তার আয়োজন করতে থাকে, কিন্তু অর্চনা ভিতরে ভিতরে জানে আজকেও কিছু হবে না, তাই সে স্কুলের জন্য রেডি হতে থাকে। ঘটক জানায় ছেলে নাকি আজও দেখতে আসবে না। ঘটনা শুনে অর্চনা আর দেরি না করে স্কুলে বেরিয়ে পড়ে। তবে সেদিনও তার শুরুটা অনেক খারাপ ভাবেই হয়। দেরি হয়ে যায়, সে স্কুলে আবারও বাস মিস করে এবং অন্য একটা বাসে স্কুলে পৌঁছায়। এইভাবেই তার দিন কাটতেছিল। একদিন ক্লাস নেওয়ার সময় স্কুলের আরেকজন ম্যাডাম তাকে এসে বলেন, তুমি কি প্রিন্সিপালের সাথে কথা বলেছো? অর্চনা অবাক হয়ে জিজ্ঞাসা করেন, না তো, কিসের কথা বলবো? তখন ম্যাডাম জানায়, স্কুল থেকে কিছু শিক্ষককে ছাঁটাই করা হবে, একটা লিস্ট তৈরি করা হয়েছে আর সেই লিস্টে তোমার নামও আছে, তুমি প্রিন্সিপালের সাথে কথা বলো, নয়তোবা কিছু করা যাবে না। কথাটা শুনে অর্চনা মন একদম খারাপ হয়ে যায়। সে ক্লাসে গিয়ে বসে থাকে। তখনই অনু নামক সেই ছাত্রীর মামা, যার নাম বিশু, সে আজকেও তার ক্লাসে এসেছে, কারণ তার ছোট ভাগ্নি আজকেও তার দোকান থেকে চাবি নিয়ে এসেছে। কিন্তু অর্চনার মুড এতই খারাপ ছিল যে সে তাদের দুজনকে ঝাড়ি মেরে দেয়। ক্লাস শেষ করে অর্চনা আবারও প্রিন্সিপালের কাছে যায়। প্রিন্সিপাল তাকে সাফ সাফ জানিয়ে দেয়, এখানে তার কিছুই করার নেই, ছাঁটাইয়ের বিষয়টা সব স্কুল ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, তোমার উচিত হবে অন্য কোথাও চাকরির চেষ্টা করা। প্রিন্সিপালের এই কথায় হতাশ হয়ে অর্চনা বাড়ি ফিরে আসে। বাড়ি ঢুকতেই সে দেখে আজকে সত্যি সত্যি ছেলে পক্ষ তাকে দেখতে এসেছে। ছেলেটি দুবাই চাকরি করে আর তার বড় ভাই এবং ভাবি এসে অর্চনার ছবি দেখছে। তাদের নাকি অর্চনাকে বেশ পছন্দ হয়েছে, তারা বিয়ের তারিখ ঠিক করার কথা বলছে। রাত্রে অর্চনার বাবা তার মেয়েকে ডেকে জিজ্ঞাসা করে, মা তোমার এই বিয়েতে কোনো আপত্তি নাই তো? এমন সময় ছেলেটা নিজেই অর্চনাকে কল করে। তাদের মধ্যে বেশ কিছুক্ষণ কথোপকথন হয়। ফোনে অর্চনা ছেলেটিকে জানায়, আমি বিয়ের পরেও চাকরি করতে চাই, এতে তোমার কোনো সমস্যা আছে কিনা? ছেলেটা হেসে উত্তর দেয়, একদমই না, তোমার চাকরি চালিয়ে নিয়ে যাওয়ার আমার কোনো আপত্তি নেই। এই কথাগুলো শুনে অর্চনার মনের মধ্যে এক ধরনের প্রশান্তি আসে। তারা কিছুক্ষণ কথাবার্তা চালিয়ে যায়। কথোপকথনের মাঝে অর্চনা সেই ছেলেটার প্রতি ভালো লাগা জন্মায়। মনে মনে ঠিক করে সে বিয়েতে রাজি হবে। সে তার বাবাকে গিয়ে বলে সে এই বিয়েতে রাজি। তারপরে দুই পরিবারের মধ্যে কথাবার্তা চলতে থাকে। এরই মাঝে প্রসাদ আর অর্চনার মধ্যে ভালোই কথাবার্তা শুরু হয়। তাদের সময় ভালোই যাইতেছিল। বিয়ের কিছুদিন আগে প্রসাদ অর্চনার জন্য একটি মোবাইল কিনে পাঠায়, মানে উপহার হিসেবে। দেখতে দেখতে বিয়ের আগের দিন চলে আসে। বাড়ি ভর্তি জমজমাট মেহমান। অর্চনা সহ বাড়ির সবাই অনেক খুশি। তবে গল্পের নতুন টুইস্ট এখনই আসে। হঠাৎ প্রসাদ অর্চনাকে কল দেয় এবং সে বলে সে এই বিয়ে করতে পারবে না। তবে কি কারণে এই বিয়ে করতে পারবে না এটা প্রকাশ করে না। দেন সাথে সাথে অর্চনা প্রসাদের ভাবিকে কল দিয়ে জানতে পারে সে কারোর সাথে পালিয়ে গেছে, অর্থাৎ অর্চনার আর এই বিয়ে হবে না। অর্চনার মনে এক ভয়াবহ যন্ত্রণা। সে কিভাবে পরিস্থিতি সামলাবে, বাড়ি ভর্তি অতিথিদের সামনে কি বলে সবাইকে শান্ত করবে, এই চিন্তাগুলো যেন তাকে গ্রাস করতে শুরু করে। সবার কি অবস্থা সেটা দেখতে বাইরে এসে সে নজরে পড়ে একটা বুড়ো লোকের দিকে। সে এখনো না খেয়ে বসে আছে, তাই অর্চনা তার জন্য খাবার নিয়ে আসে এবং খাবার দিতে দিতে লোকটির সামনে দাঁড়িয়ে একা একাই কথা বলতে শুরু করে। সে বলতে থাকে, আপনি জানেন কাল এখানে কোনো বিয়ে হচ্ছে না। যে ছেলে আমার সাথে বিয়ে ঠিক হয়েছিল সে একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। এখনো এই বাড়ির কেউই জানে না যে কাল বিয়ে হচ্ছে না। অর্চনা একে একে তার মনের সকল কথা সেই বুড়ো লোকটাকে খুলে বলে, কারণ সে তার কাছের কোনো মানুষকে এ কথা বলতে পারবে না, সেই কথা বলার মুখই নেই তার। লোকটা তার কথা একেবারে পাত্তা না দিয়ে নিজের খাওয়াতে ব্যস্ত থাকে। খাওয়া দাওয়া শেষ করে লোকটা don't care ভঙ্গিতে সেখান থেকে চলে যায়। তার যাওয়া দেখতে দেখতে হঠাৎ ঝোপ থেকে অনু আর বিশু অর্চনাকে ডেকে নেয়। বিশুর কথা মনে আছে? হ্যাঁ, স্কুলে তার সাথে অর্চনা দেখা হয়েছিল। কাছে গেলে বিশু বলে, আমি এখন কিছু কথা বলবো, তুমি আমাকে থামাবে না। বিশু অর্চনাকে বলতে শুরু করে, আমি অনেকদিন আগে থেকেই তোমাকে পছন্দ করি, কিন্তু তোমার রাগের ভয়ে আমি কিছু বলতে সাহস পাইনি। সেদিন তোমার স্কুলে হঠাৎ করে কারণবশত আমি যাইনি। আমি আমার ভাগ্নির সাথে প্ল্যানিং করে সেদিন স্কুলে গিয়েছিলাম শুধুমাত্র তোমাকে দেখতে। এরপরেই যেই কয়বার স্কুলে গিয়েছি শুধু তোমাকে দেখতে গিয়েছিলাম। আমি জানি আজ তোমার বিয়ে, তবুও আমি বলতে চাই আমি নিজে কোনো সংকোচ রাখতে চাই না। আজ থেকে কয়েক বছর পর যেন আমার ভেতরে অনুশোচনা না হয় যে আমি আমার মনের কথা সময় মতো বলতে পারিনি। আমি জানি দেরি হয়ে গিয়েছে, তবুও এখন বলে দিতে চাই আমি তোমাকে অনেক ভালোবাসি এবং তোমাকেই বিয়ে করতে চাই। বিশু এই কথাগুলো বলেই সেখান থেকে তাড়াতাড়ি করে চলে যেতে চাইলে অর্চনা তাকে থামিয়ে দেয়। সে বলে, কাল আমার বিয়েতে সাউন্ড সিস্টেমে তুমি থেকো। পরের দিন কমিউনিটি সেন্টারে সবাই বিয়ের জন্য হাজির হয়। সবাই বর পক্ষে আসার অপেক্ষা করছে। ঠিক তখনই অর্চনা স্টেজে ওঠে। চারপাশে সবার দিকে তাকিয়ে সে গভীর শ্বাস নেয় এবং বলে, আমি আপনাদের সবাইকে কিছু কথা বলতে চাই। আসলে সত্যতা হলো, যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল সেই প্রসাদ গত রাত্রে অন্য একটি মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, তাই আজ কোনো বিয়ে হবে না। এটা আমি গতকাল রাত থেকেই জানি, কাউকে বলিনি, এমনকি আমার মাকেও বলিনি, কারণ আমি কারো আনন্দ নষ্ট করতে চাইনি। এত বছর পর সবাই আমার বিয়েতে এত খুশি হয়ে মেতে উঠেছিল, আমি সেটা নষ্ট করতে পারবো না। অনেক ভাবার পর বুঝলাম এমন একজনকে বিয়ে করার কোনো মানেই নাই যে আমাকে ভালোবাসে না। তার সাথে বিয়ে করে আমি এখনো কি সুখী হতে পারবো? আমার জীবনের সিদ্ধান্ত এখন থেকে আমি নিজেই নেব। একটু থেমে সে বলে, আজ কোনো বিয়ে না হলেও আমার এই দিনটাকে বিয়ের অনুষ্ঠানের মতো করেই আমি উদযাপন করব, কারণ আমাদের জীবনে খুশি ভরিয়ে তোলার জন্য অন্য কারোর প্রয়োজন নেই, আমাদের নিজেদেরই সেটা তৈরি করতে হবে। অর্চনা কথাগুলো শুনে সবাই মুহূর্তের জন্য চুপ হয়ে যায়। এমন কথা কেউ কি বলতে পারে? আর এই নীরবতা ভেঙে বিশু খুশিতে হাততালি দিয়ে ওঠে। এরপর একের পর এক সবাই তাকে সমর্থন জানায়। সেই সঙ্গে বাকি সবাইও আনন্দে মেতে ওঠে এবং এই বাস্তবতার মাঝেও সুযোগ বুঝে বিশু স্টেজে অর্চনার পাশে দাঁড়ায়। সে জিজ্ঞাসা করে, আমি গতকাল রাতে তোমাকে একটা কথা বলেছিলাম, সে ব্যাপারে তুমি কি ভেবে দেখেছো? অর্চনা হেসে উত্তর দেয়, হ্যাঁ ভেবে দেখেছি, আমি রাজি, তবে আমার একটা শর্ত আছে, আমাকে বিয়ের পরও চাকরি করতে দিতে হবে। এখন আমার কোনো চাকরি নেই, কিন্তু চাকরি পেলে আমরা বিয়ে করব, তার আগ পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। বিশু তো এক কথায় খুশি হয়ে রাজি হয়ে যায়। সে বলে, তুমি যেমন বলবে তেমনই হবে। অন্যদিকে অর্চনা ছোট ভাই সুন্দর আর আর্যকে দেখানো হয়। সেদিন তারা একসাথে সময় কাটাচ্ছিল। আর্য সুন্দরকে বলে, তোমাকে কে বলেছে যে আমার বিয়ে অন্য কারোর সাথে ঠিক হয়েছে? আমিও তো তাকেই বিয়ে করব যে আমাকে ভালোবাসে। এই কথা বলেই সে সুন্দরের দিকে তাকে একটা হাসি দেয়। সুন্দর তখনই বুঝতে পারে আর্য তার কথাই বলেছে। আর এইভাবেই এই গল্পের হ্যাপি এন্ডিং হয়।